দেখুন বন্ধুরা, দুটিতে কেমন খেলছে দেখুন, এই যে টুকটুক করে দেখছে এদিকে, দেখেছেন? কিন্তু ওড়ে না, এত দুষ্টু দুটো, কিছুতেই ওড়ে না। হ্যাঁ, এই যে টুকটুক করে দেখছে, দেখুন কেমন দুষ্টু। সকালবেলায় একবার ওর মা বাবা এসে এক ঝাঁক দিয়ে গেল, ছটপট ছটপট করে চিচি করছে, কিছুতেই ওড়ে না, দুষ্টু দুটো। আর রান্না বসে গেছে আমার, আজকে হবে ভেন্ডির চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে। আজকে সকাল থেকে বেশ ঠান্ডা বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, চা খাওয়া টাওয়া হয়ে গেছে, কিন্তু বেশ একটা ঠান্ডা বাতাস বইছে আর মেঘটাও কেমন গাঢ় গাঢ় করে আছে, কালকে থেকেই ওরম করছে। অন্যদিকে মনে হয় বৃষ্টি হয়েছে কোথাও, সেই জন্য কানটা ঢেকে নিয়েছি। বেলা হয়েছে বেশ, অনেকক্ষণই উঠেছি, তো ব্লগটা শুরু করব করব করে আর সময় করে উঠতে পারছি না, পারলাম না। তো এখন ভাবলাম একটু ব্লগটা শুরু করে নিই, কানটা খুলতে পারছি না, বেশ বাতাস আছে। যদিও গরম জামা সব উঠিয়ে দিয়েছি, হোলির পরে কেচে কুচে তুলে দিয়েছি, কিন্তু এই কানটা ঢেকে রাখলাম। আমার কান দিয়ে ভীষণ ঠান্ডা ঢোকে বন্ধুরা, সেই কারণে কানটা ঢেকে রেখেছি। মেয়ে ওই ঘরে পড়তে বসেছে, আর আমি আজকে এই ঘরেই ব্লগ শুরু করলাম বন্ধুরা। ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। কানটা ঢেকে রেখেছি, দেখতেই পাচ্ছেন। তো চলুন, সকাল থেকে শুরু হলো, আপনাদেরকে সব কিছু শেয়ার করব, যা যা মানে প্রতিদিনের বাইরেও যেটুকু যা কিছু হবে সেটাও শেয়ার করব কিছু কিছু। তো প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন। মেয়ে ওই ঘরে পড়ছে, পরে মেয়ের সাথে দেখা করাবো। মেয়েকে এখন ডিস্টার্ব করছি না, সেই কারণে আমি এই ঘর থেকে ব্লগটি শুরু করলাম বন্ধুরা। প্লিজ ব্লগটি পুরো দেখবেন। এইমাত্র স্নান করে এলাম, পুজোতে ঢুকবো। পুজো করে আজকে খেতে দেবো। হ্যাঁ তোমাকে
তাড়াতাড়ি, খিদে পেয়েছে,
আজকে ব্রেকফাস্ট খাইনি মেয়ে, একবারেই লাঞ্চ করবে বলছে।
কত বেলা হয়ে গেছে।
অন্যদিন তাও সকালে কিছু করে দিই, আজকে করে দেইনি বন্ধুরা। রান্না হয়ে গেছে, স্নান করে এলাম, পুজো করবো, করে খেতে দেবো।
আজকে আমাকে তুমি খেতে দাওনি ব্রেকফাস্টে।
আজকে আমাকে তুমি খেতে দাওনি। আমার তোমার চুলটি লম্বা হয়ে গেছে।
লম্বা হয়েছে?
হ্যাঁ।
বাবা, নজর দিবি না আমার চুলে।
লম্বা হয়ে গেছে, লম্বা একদম।
আমার চুলে নজর দেবে না। আগাটা কাটতে হবে, ছুচলো হয়ে গেছে আগাটা, দেখ কেমন।
আবার এই দেখো, এই বললাম তোমাকে লম্বা হয়েছে, আবার কাটতে হবে।
না না না, আগাটা, এই যে আগা টুকনি কাটতে হবে, এই যেগুলো দেখ কেমন ইয়ে হয়ে গেছে, আগা বাজে হওয়া ভালো না। কোথায়?
মিলিটারিতে যাচ্ছে না সবাই, 17-এর মনু চলে যাচ্ছে, ওর জন্য মিমিও কাটছে।
কে? কোন সবাই? হ্যাঁ, আহারে, 17-এর মনু চলে যাচ্ছে, মনু চলে যাচ্ছে, ঝিঙ্কু চলে যাচ্ছে, কি সব নাম, হিঙ্কু মিঙ্কু ঝিঙ্কু, তার অনু, তার ঘনু।
তুমি ভিডিও করছো?
হ্যাঁ, কেন কেন? দেখা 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 দেখা, তোর তোর দেখ আসল রূপটা তোর দেখুক বন্ধুরা, দেখুক যে তুই মাকে কি করি, মাকে কি করিস সারাক্ষণ সবসময়।
এটাই আমার আসল রূপ, এটাই আমার আসল রূপ। মা ঘাট ধরে মটকে দিই,
না না, আমার মাম্মা ভালো।
সব চুল একটা একটা করে ছিঁড়ে দিই, বলে মাথা ঘুরিয়ে।
এ রাম, এরম বলে না, এরম বলে না।
তোমরা করবে না তাই বলে।
ও আমি করছি, আমি করব না, তোমরা করবে না।
হ্যাঁ তোমরা করবে, তোমরা আমার বাচ্চা ভালো
আমার বাচ্চা ভালো, আমার বাচ্চা ভালো। মুখটা কেমন খেষ্টু করছে দেখুন বন্ধুরা, দেখুন কেমন খেষ্টুপনা করে মাসি।
বাজে লাগছে দেখতে। আবার গতকালের মতো কামড়ে দেবো?
কালকে কামড়িয়েছিলি বাবা, কি লাগছিল। তুই সত্যি করে বলতো, তুই কালকে রাগ উঠিয়েছিস বল, আমার পরে রাগ তুলেছিস না? আমি বকি যখন না।
কিসের রাগ? তোমার নাইটি পরে আছি দেখো, তোমার নাইটি।
ওই ড্রেসটা ছাড়লি কেন? কাঁচাই তো পড়েছিলি সকালে। কতবার ড্রেস চেঞ্জ করে বাবা। মাম্মা, ও মাম্মা,
ও বাবা, উফ, এত ন্যাকামো আর সহ্য হয় না। এত আদর তো এমনি বেরোয় না, খালি ক্যামেরা খুললে পরে আদর বেরিয়ে যায়।
কি বদ,
ক্যামেরা খুললে পরে আদর বেরিয়ে যায়।
এরম বললি তো? ঠিক আছে, শুনুন এখন বন্ধুরা আপনারা ভালো করে। আমি নাকি ওকে ক্যামেরার সামনে শুধু আদর করি।
তাই তো, তাই তো ভালো। ভালোবাসে না একটু, এতটুকু ভালোবাসে না।
কি অবস্থা, আমি নাকি ওকে ভালোবাসি না।
নিচে কি করছিস? নিচে মানে এখানে। এই দেখ, দেখো দেখো পালাচ্ছে, দেখো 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 পালাচ্ছে, পালাচ্ছে, দেখো পালাচ্ছে আবার আমাকে দেখে,
হ্যাঁ, তাও ওড়ে না, এত দুষ্টু, ওড়ে না।
আমাকে দেখে আবার পালাচ্ছে। কি রে, কি ভয় পাচ্ছিস নাকি? চিন্তা করিস না, কিছু করবো না রে।
ও ডাইনিং এ থাকবে ওরা।
ওরা ডাইনিংয়ে থাকবে।
ইম্মা দেখো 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 কি কিউট। আরে আরে
একবারে পুরোটা দুষ্টুগুলো ডাইনিংয়ে না নেমে যাচ্ছে। আর এদিকে ওরা আবার ওড়ার বেলায় ওড়ে না, এত বদ।
ডাইনিং নেমে আবার ঠোক্কর মারছে।
ওড়ার বেলায় হাতে তুলছি তো ঠোকরাতে শিখেছি আজকাল, এত দুষ্টু হয়েছে রে দুটো, ভারী বদ হয়েছে দুটো একদম। এই ওরম করে না, ওরম করে না। চলো রেডি হও, রেডি হয়েছো? দেখো দেখো কেমন করে। চলো রেডি হয়েছো? ও
আমাদের ট্রাইসেপ এসছে, ট্রাইসেপ মাথা দেখা যাচ্ছে।
তাই
এখানে দেখতে পাবে না অফকোর্স, কিন্তু মানে টি শার্ট হাফ হাতা পরলে পরে দেখা যায়।
না, আর যখন ধরি তখনও বোঝা যায়, দেখা যায়।
হ্যাঁ বোঝা যায়, ধরলেই বুঝতে পারবে। শক্ত হয়ে গেছে।
চলো চলো তাড়াতাড়ি যাই বন্ধুরা, জিমে বেরোচ্ছি আজকে।
আজকে যোগা আছে, যোগা
বন্ধুদের সাথে রাস্তায় যেতে যেতে দেখাবে, কথা বলবে, হ্যাঁ কি করবে, বন্ধুদেরকে একটু দেখাবে।
দেখাবো না।
আজকে বেশ ঠান্ডা বাতাস আছে বন্ধুরা, ভালো ঠান্ডা বাতাস বইছে। কোনো দিকে বৃষ্টি হয়েছে নিশ্চয়ই, বাতাস বইছে ভীষণ। যাবো মেয়েকে নিয়ে বেরোবো আজকে, কাপড়গুলো ব্যালকনিতেই দিয়েছি। মেয়ে রেডি হচ্ছে, হচ্ছে কি হয়ে গেছিস? রেডি হয়ে গেছিস বাবা?
না না দেরি আছে তো, জামা টামা নেই,
রেডি হো তাড়াতাড়ি, জামা পরা হয়ে গেছে তো, চ বেরোই।
নিতে দাও।
জোরে মারলো আমাকে।
বাপরে, ওরে বাপ, দেখা যাচ্ছে না, জামা খুলে দেখা যায়, মানে এক হাতটা হাফ হাতা থাকলে দেখা যায়, হাফ হাতা থাকলে।
স্লিপলেস, স্লিপলেস পরবি।
এখানে আসছে। হ্যাঁ এখন স্লিভলেস বাবা খেলে গেছে, আমার ভালো লাগে, ভালো লাগে। হ্যাঁ আমার মুখটা কই আমার?
এই তো মুখ তোর, আর ওটা দেখা যাচ্ছে না।
তুমি কথা বলো।
আরে এই তো মুখ দেখা যাচ্ছে তো তোর। আরে বাবা এই তো মুখ, তখনও দেখা যাচ্ছিল, ইয়ে ছিল তাই না যাচ্ছিল তো।
দেখা যাচ্ছিল না, যাচ্ছিল না।
দেখুন বন্ধুরা, আমি কি মিথ্যে কথা বলছি?
মিথ্যে কথা বলছি।
সোনা বাচ্চা, সোনা বাচ্চা, ও বাবা, ঠিক আছে ঠিক আছে, ভাল লাগে না, ভাল লাগে না।
ও এগুলো ভাল লাগে না।
এখন বড় হয়ে গেছে, আদর করতে গেলে বলে ছোট বাচ্চার মতো আদর করবে না তো। এখন আমি বড় হয়ে গেছি। মায়ের,
না একদমই বলি না তা, কিন্তু ক্যামেরার সামনে ভালো লাগে না আমার।
ও বাবা, কিন্তু কি করবো, মায়ের মন তো মনে হয় এখনো যেন আমার মেয়েটা ছোট্টই আছে।
মনে হয় আমার মেয়েটা এখনো ছোট্ট আছে, সেই ছোট্ট রিশু। এটাই তো হয় মায়েদের, কিন্তু সেটা করলে তো হবে না, ছেলে মেয়েকে বড় করতে হবে, সমাজে মাথা তুলে বাঁচতে শেখাতে হবে, তাই না? চোখ মুখ ফোটাতে হবে, সমাজে চলতে হবে। একা এখন তো সিঙ্গেল চাইল্ড বেশিরভাগ, তো তাদেরকে তো সেইভাবেই তৈরি করতে হবে, তাই না বন্ধুরা? বলুন, একদম বেটার, আমি তো তাই মনে করি।
সিঙ্গেল চাইল্ডই বেটার, সিঙ্গেল চাইল্ড বেটার না অ্যাকচুয়ালি।
ঠিকঠাকভাবে মানুষ করলে, সে ঠিকঠাকভাবে মানুষ করলে সিঙ্গেল কি আর ডাবল কি সবই ঠিক আছে। তো বন্ধুরা এখন বেরোচ্ছি আমরা, চলুন রাস্তাতে গিয়েও দেখা করব। কি টেকনিক বলছিলি বলতো, কিসের টেকনিক? লাইনার লাগানোর কি কি সিক্রেট বল?
সিক্রেট লাইনার না মাস্কারা
বল
नहीं बताएंगे, नहीं बताना, सीक्रेट है ना, सीक्रेट, सीक्रेट नहीं बताना।
কেন? নে তাড়াতাড়ি কর। লাইনার লাগাবে, লিপস্টিক লাগাবে, তারপরে মহারানী জিমে যাবেন।
বাইরে বেরোলে একটু রেডি হয়ে বেরোতে হয়, ঝুপড়ির মতো বেরোলে হয় না তোমার মতো, তুমি ঝুপড়ির মতো বেরো।
অবশ্যই একদম। হ্যাঁ বাবা, তুমি রেডি হয়েই বেরো, একদম রেডি হয়ে।
মামা তুমি কত মিটি।
কি মামা, তুমি তো ভালোই। হ্যাঁ, আমার চোখ কালো হয়ে যাবে এখন না। ও হো, এই তো এই তো দেখ রিশু। মেয়ে বলে গেছে রাত্রে ডালপুরি খাবে, মাঝে মধ্যে একটু ওর চাই এগুলো বাড়িতে বানিয়েই খাওয়াই বন্ধুরা। এই যে ডালপুরির পুর ভরছি, আটা মাখা হয়ে গেছে, ছাতু মাখা হয়ে গেছে, এবার ভরবো, বেলবো আর ভাজবো। লেচি কেটে রেখেছি, লেচিগুলোতে ভরে নিই। এই যে একটা রেডি হয়ে গেল। এরকম করে সবগুলো বেলে একসাথে বেলে তারপরে ভাজবো বন্ধুরা। এটা ভেজে রেখে ওকে নিতে যাবো, আমি এসে খিদে পেয়ে যায় মেয়ের, এসে খেতে চাই। তো এই যে বেশি করিনি, অল্প করেই করেছি, দু তিনটে খাবে হয়তো, যেটা থেকে যাবে রেখে দেবো। এইভাবে দেখতে থাকুন বন্ধুরা। পুরি ভজকে আয়া, পুরি তোমারা পুরি ভজকে আয়া।
পুরি ভজকে আয়া। ছাতু নিতে গেছিলে বাজার?
ইয়া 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 ইয়েস। তুমি যেভাবে বলেছো সেইভাবেই রেখে এসেছি।
ভেজে তো
না, যেভাবে চেয়েছিলে বলেছিলে যেভাবে।
গিয়ে ভাজবে।
ইয়েস।
ঠান্ডা আছে কানে, এটা দিয়ে নিলাম। যাওয়ার সময় কি ঠান্ডা লাগছিল কানে, আসার সময় সে কারণে এটা নিয়ে এলাম।
গরম ভাবছে।
জিমে যাওয়ার সময় তো বলেছিলাম একটু দেখা করতে, করিস নি। বাড়ি ফেরার পথে দেখাই তোকে একটু। একটা দেখি তোর, দেখি। বাড়ি ফেরার পথে দেখা করছি, যাওয়ার সময় করলো না, বললাম মেয়ে। আমারগুলো তো এই সবগুলোই ভাজা হয়ে গেছে বন্ধুরা, ভেজে রেখেই গেছিলাম। মেয়ে বলেছিল যে এলে পরে গরম গরম ভেজে দিতে, সেই জন্য মেয়ের চারটে আমি বেলে এখন ভাজছি। দেখুন কি সুন্দর খোলা ফুলে যাচ্ছে। ও একটু লাল লাল খায়, সেজন্য একটু লাল করেই ভাজবো। সবই ভাজা হয়ে গেছে, শুধু এই চারটে ভাজা হলেই ওকে গরম গরম দিয়ে দেবো। গরম গরম খেতে চেয়েছিল, আর এগুলো জিনিস একটু গরম গরম ভেজেই ভালো লাগে খেতে। তো এই যে বন্ধুরা, মেয়ের ডালপুরি নিয়ে চলে এসেছি। এখানে আছে 3 রকমের সস।
কটা দিয়েছো? চারটে? তুমি খাবে এখান থেকে তো?
চারটে না দুটো, হ্যাঁ দুটো আমি খাবো, দুটো তুই খাবি।
হ্যাঁ হুম।
একবারে এক জায়গাতেই নিয়েছি, কটা থালায় নেবো। তো এই তো আজকে ডিনার, আমি আর মেয়ে একসাথেই খাবো এখানে। দুটো আমি খাবো, দুটো মেয়ে খাবে। আমি আগে একটা খেয়েছি। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। বন্ধুরা প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকের মতো এইটুকুই বন্ধুরা।